ভালোবাসা এক চার অক্ষরের শব্দ, কিন্তু যার গভীরতা আমাদের জীবনটাই বদলে দিতে পারে। কেউ পায় ভালোবাসা, কেউ হারায়, আর কেউ সেই হারানোর মাঝেই নিজেকে খুঁজে পায়। তাকে আমি শুধু ভালোবাসিনি, তাকে আমি বিশ্বাস করেছিলাম। এমন বিশ্বাস যেখানে আমি আমার শরীর, মন, আত্মা সবকিছু ওর হাতে তুলে দিয়েছিলাম। এই গল্পটা রিয়ার। এক সাধারণ মেয়ের অসাধারণ যাত্রা, ভালোবাসা, বিশ্বাসভঙ্গ। রিয়া সদ্য কলেজে ভর্তি হয়েছে। শহর নতুন, বন্ধুরা নতুন, কিন্তু তার মনটা খোলা, অনেক স্বপ্নে ভরা। ঠিক তখনই তার জীবনে আসে অর্ণব। প্রথম দিনেই চোখে পড়েছিল ছেলেটাকে, গা ছমছমে চোখ, এক ধরনের আত্মবিশ্বাসে ভরা হাঁটাচলা। অর্ণব ছিল কলেজের সবচেয়ে জনপ্রিয় ছেলে, অনেক মেয়ের স্বপ্নের রাজপুত্র। কিন্তু অবাক করার মতো বিষয়, সে আগ্রহ দেখাল ঠিক রিয়ার ওপর। কফির দোকানে প্রথম কথা, তারপর লাইব্রেরিতে হঠাৎ দেখা, ক্লাসের পরে রিকশায় একসাথে ফেরা, যেন সবকিছুই একটা সিনেমার মতো সাজানো। একদিন হঠাৎ অর্ণব বলে বসল, তুমি জানো রিয়া, তোমার চোখে আমি আমার ভবিষ্যৎ দেখি। এই লাইনটা যেন রিয়ার ভেতরটা কাঁপিয়ে দিল। ভালোবাসায় ভেসে গেল সে। তারা ঘুরতে গেল, হাতে হাত রেখে চাঁদের আলোতে বসল, একে অপরকে বলল নিজেদের স্বপ্নের কথা, জীবনের গল্প। এক রাতে রিয়া আর অর্ণব একসাথে সূর্যাস্ত দেখতে গিয়েছিল। ঠান্ডা হাওয়া, চারপাশে কেউ নেই। অর্ণব তার হাত ধরেছিল আলতো করে, চোখে চোখ রেখে বলেছিল, রিয়া, যদি আমি আজ বলি, আমি তোমায় শুধু চাই না, তোমাকে ছুঁতে চাই, অনুভব করতে চাই, তুমি কি আমাকে বিশ্বাস করবে? রিয়া চুপ ছিল কিছুক্ষণ। তার হৃদয় তখন কাঁপছিল। ভালোবাসার টানে, বিশ্বাসে সে মাথা নাড়ল। সেদিন প্রথমবার সে নিজের। কিন্তু জীবন তো সব সময় গল্পের মতো হয় না। কয়েক সপ্তাহ পর থেকে অর্ণব ধীরে ধীরে পাল্টে যেতে শুরু করে। ফোনের রিং এখন আর রিয়ার নামে বাজে না, মেসেজ যায়, দেখা হয় না, মুখে আগের সেই উষ্ণতা নেই। রিয়া প্রথমে ভেবেছিল হয়তো ও ব্যস্ত, হয়তো কিছু চাপ রয়েছে। কিন্তু একদিন হঠাৎ সে অর্ণবকে দেখে বসে কলেজের পেছনের গলিতে আরেক মেয়ের হাত ধরে হাঁটছিল সে, একইভাবে যেভাবে রিয়ার হাত ধরেছিল। রিয়া ভেঙে পড়ে। সে প্রশ্ন করে অর্ণবকে, আমি কি শুধু এক রাতের গল্প ছিলাম তোমার জন্য? অর্ণব তখন ঠান্ডা গলায় বলে, রিয়া, তুমি নিজেই তো নিজেকে তুলে দিয়েছিলে আমার হাতে। আমি জোর করিনি। ভালোবাসা মানেই তো সবকিছু ছেড়ে দেওয়া নয়, বুঝে নিতে শিখো। আর তারপর সে চলে যায়। চিরতরে। রিয়ার ভেতরটা যেন ছিঁড়ে যায়। সে নিজেকে ঘৃণা করতে শুরু করে। সেই চোখ, সেই ঠোঁট, সেই শরীর, যেটা একদিন ভালোবাসা ভেবে দিয়েছিল, আজ সেটাকেই মনে হয় পাপ। দিন যায়, রাত যায়, সে নিজেকে গুটিয়ে ফেলে। দরজা বন্ধ করে রাখে, আয়নায় তাকায় না। কিন্তু এক রাতে, এক নিঃসঙ্গ রাতে, হঠাৎ সে তার ডায়েরির একটা পাতা খুলে পড়ে, যেখানে একদিন লিখেছিল, আমি একদিন নিজেকে প্রমাণ করব। শুধু একজনের ভালোবাসার জন্য নয়, নিজের ভালোবাসার জন্য। সেই পাতা থেকেই শুরু হয় রিয়ার নতুন যাত্রা। সে জিমে ভর্তি হয়, পড়াশোনায় মন দেয়, স্কলারশিপ পায়, নিজের ডিজাইনিং দক্ষতা কাজে লাগিয়ে ছোট্ট একটা অনলাইন বিজনেস শুরু করে। দিন যায়, মাস যায়, রিয়া আজ একজন সফল ডিজাইনার। রিয়া শুধু হেসে একটা রিপ্লাই দেয়, তুমি বদলে দিয়েছিলে আমাকে, আর এখন আমি নিজেকে ফিরে পেয়েছি। ধন্যবাদ। বন্ধুরা, প্রেমে পড়া ভুল নয়, কাউকে বিশ্বাস করাও ভুল নয়। কিন্তু যদি কেউ তোমার ভালোবাসাকে তোমার দুর্বলতা ভাবে, তাহলে তাকে ছেড়ে দিয়ে নিজেকে ফিরে পাওয়াই সবচেয়ে বড় জয়। ভালোবাসা মানে শুধু কাউকে চাওয়া নয়, ভালোবাসা মানে নিজেকে সম্মান করা। নিজের শরীর, নিজের অনুভূতি, নিজের স্বপ্ন, এসবেরও একটা মানে আছে। যদি কেউ তোমার সেই মানেটা না বোঝে, তাহলে সে তোমার ভালোবাসার যোগ্যই নয়। যে নিজেকে ভালোবাসে, তাকে কেউ ভাঙতে পারে না। সম্পর্ক শেষ হতে পারে, কিন্তু নিজের আত্মমর্যাদা শেষ হতে দেওয়া উচিত নয়। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো যাদের দরকার, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। এমন আরও বাস্তব, স্পর্শকাতর গল্প পেতে থাকো প্রতিদিন।